ব্লু ওয়াটার পার্ক কুমিল্লা জেলার কোটবাড়িতে এটি অবস্থিত। নীল জলরাশি এই ওয়াটার পার্ক, সাথে রয়েছে সবুজে ঘেরা পাহাড়, টিলা, বাচ্চাদের নাগরদোলা, কেবল কার, ট্রেন, বিভিন্ন প্রকার রাইড, কি নেই এখানে। ফ্যামিলি নিয়ে মনোরম প্রাকৃতিক পরিবেশে এই ধরনের পার্ক সচরাচর দেখা যায় না। এছাড়াও রয়েছে বিভিন্ন কালারে একুরিয়ামের মাছ, যা বাচ্চারা খাবার দিতেও পারবে। একটা মনোরম পরিবেশ তৈরি হবে বাচ্চাদের মনের মধ্যে। এছাড়াও রয়েছে চারিদিকে সবুজে ঘেরা সুউচ্চ পাহাড়। এখানে রয়েছে আরেকটি বড় ওয়েব পুল এবং সেই সাথে দুটো ছোট পুল রয়েছে, যেখানে সব বয়সী মানুষ এখানে মজা করতে পারবেন। আজকে আমরা আপনাদের ব্লু ওয়াটার পার্কে বিস্তারিত তথ্য তুলে ধরব।
আসসালামু আলাইকুম viewers, welcome to our channel Nature Explorer Bangladesh থেকে আমি বলছি। আজকে আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছে। আজকে আমরা এসেছি কুমিল্লা ব্লু ওয়াটার পার্ক, বিনোদনের জন্য, ফ্যামিলি নিয়ে ঘোরার জন্য উপযুক্ত একটি জায়গা, সুন্দর একটি জায়গা। আমরা আজকে আপনাদেরকে ব্লু ওয়াটার পার্কের বিস্তারিত তথ্য তুলে ধরবো। Okay, let's get started.
Blue water park যাওয়ার জন্য আমরা একটি সিএনজি রিজার্ভ করলাম দুশো টাকা দিয়ে, যা টমসন ব্রিজ থেকে ডাইরেক্ট ব্লু ওয়াটার পার্কে যাবে। এখন আমরা আছি বর্তমানে বিশ্ব রোডে। বাঁদিকে যা কোটবাড়ি যাওয়ার রাস্তা, আমরা ঢুকে পড়লাম বাঁদিক দিয়ে। আবার বাঁদিকে যেটা ডান পাশে বার্ড রয়েছে, ওই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি সোজা। এবং প্রায় আমরা এসে পড়েছি ব্লু ওয়াটার পার্ক। এই যে ডান দিকে আমরা যাচ্ছি, চারিদিকে পাহাড়, গাছপালা, সবুজ টিলা, সুন্দরই লাগছে যাওয়ার পথে। আমরা ব্লু ওয়াটার পার্কের গেটের সামনে এসে পড়েছি। খুবই সুন্দর একটি গেট, অনেক বড়, ব্লু ওয়াটার পার্ক লেখা। আপনি এখানে ড্রাই এবং ওয়াটার দুটো কিনলে তিনশো টাকা খরচ পড়বে। আমরা এখন প্রবেশ করব।
ব্লু ওয়াটার পার্কে ঢুকতেই প্রথমে আপনাদের একটা বড় বাগান দেখা যাবে, সেখানে বিভিন্ন কালারের ফুল ফুটে আছে, দেখতে খুব সুন্দরই লাগছে। এবং ডান পাশে আপনার পাহাড়ের মতন উঁচু জায়গা, যেখানে বিভিন্ন আকৃতির স্ট্যাচু এঁকেছে, যা বিভিন্ন জীবজন্তু। ভালোই লাগছে। আমরা এখন সিঁড়ি দিয়ে উপরে উঠব। প্রথমে উঠে আমাদের চোখে পড়লো ডান পাশে সুউচ্চ নাগরদোলা। হ্যাঁ, একটি টিয়া পাখি দেখা যাচ্ছে ছবিতে। আস্তে আস্তে আমরা উপরে উঠতেছি। এখানে একটা ওয়াচ টাওয়ার আছে, এখান থেকে আশেপাশের গাছপালা, বিভিন্ন রাইড দেখা যায়। আমরা উপরে উঠতেছি। এখান থেকে নাগরদোলা স্পষ্ট বোঝা যাচ্ছে। আস্তে আস্তে নিচে নামতেছি আমরা। বিশাল আকৃতি একটা ডাইনোসরের মুখ দেখা যাচ্ছে। প্রথমে দেখাতে বাচ্চারা অনেকটা ভয় পেয়ে যাবে। মোরগ মুরগি দেখা যাচ্ছে, মোরদের গান গাওয়া দেখা যাচ্ছে এবং সিংহ গিটার বাজাচ্ছে। একটি লেক দেখা যাচ্ছে, লেকের মধ্যে বাহারি কালারের মাছ দেখা যাচ্ছে। ও অসম্ভব সুন্দর, অনেক বড় বড় হয়ে গেছে অ্যাকোয়ারিয়ামের মাছগুলো। খাবার দেওয়ার সাথে সাথে দৌড়ে এসে খাবারগুলো খাচ্ছে, দেখতে খুব সুন্দরই লাগছে। আমার ছেলে খুব পছন্দ করেছে এই মাছগুলো দেখে।
হোয়াইট কালারটা বেশি। আর বিরাট।
চলুন আমরা আপনাদেরকে আরও কিছু সুন্দর জিনিস দেখাই, আমার সাথে থাকুন। বিশাল আকৃতি একটি জাহাজের ভিতরে আমরা অবশ্যই এটা ঢুকবো। বাচ্চাদের খেলার স্লিপার। আমরা আস্তে আস্তে উপরে উঠতেছি, দেখি পাহাড়ের চূড়ায় উঠে কি কি দেখা যায়। এখানে দেখা যাচ্ছে যে ব্লু ওয়াটার পার্কের বিশাল সুউচ্চ জায়গা, চারপাশে গাছ আর গাছ, সুন্দর লাগতেছে, নীল আকাশ, সাথে সবুজ, একটা অন্যরকম ফিলিংস তৈরি হচ্ছে। আস্তে আস্তে আমরা পাহাড় থেকে নিচে নামতেছি। একটা রাইট সামনে দেখা যাচ্ছে যে বাচ্চাদের একটা কার, কেবল কার টাইপের, এবং তার সাথে একটি নীলগাই দেখা যাচ্ছে। সাথেই আপনারা কাউন্টার পাবেন, এখান থেকে টিকিট কেটে আপনারা এই প্লেনে উঠতে পারবেন, কারটায় উঠতে পারবেন। আমরা যে জাহাজটার কথা বলেছিলাম যে জাহাজটার ভিতরে কি আছে দেখব, এখন আমরা ঢুকতেছি জাহাজটার। এখান থেকে ভিউটা খুব সুন্দর লাগছে। জাহাজের মাঝখা নদীর মাঝখানে মনে হচ্ছে একটি জাহাজ।
হ্যাঁ, নিচে নামতেছি, দেখি কি আছে। দেখি চেয়ার টেবিল, মনে হয় রেস্টুরেন্ট ছিল, আপাতত এখানে বন্ধ। এখানে কর্তৃপক্ষকে অবশ্যই বলবো যাতে যারা পরিচালনা করে অবশ্যই এই রেস্টুরেন্টটা আবার চালু করা হোক। এখানে বসে খেতে খুব মজা লাগবে। আমরা আস্তে আস্তে বের হয়ে যাচ্ছি, সামনের দিকে যাই, দেখি কি দেখা যায়। আর পিকনিক স্পটের জন্য একটি বেশ জায়গা, যেখানে প্রাকৃতিক পরিবেশের সাথে ঝর্ণা, লেক, মাছ, বিভিন্ন বাচ্চাদের রাইড। না এসে আসলে এখানে একটা পরিবেশ একটা অচমৎকার, ফ্যামিলি নিয়ে আসার মতো উপযোগী। এখানে একটা বড় প্যান্ডেল করা হচ্ছে পিকনিকের জন্য। ব্লু ওয়াটার পার্কে ওয়াটার জোনে আমরা এসে পড়েছি, এখন আমরা ঢুকবো।
নর্মাল পানি,
সবাই খুব মজা করতেছে, গানের তালে তালে নাচতেছে সবাই। সবাই খুব মজা করছে, গানের তালে তালে নাচতেছে সবাই, এনজয় করতেছে। আমি আমিও আমার ছেলেকে নিয়ে পানিতে নেমে গেলাম। দেখি ছোট দুটো পুলে কি রয়েছে। এখানেও সবাই মজা করতেছে, বাচ্চারা বড়রা সবাই মজা করতেছে। দেখতে দেখতে অনেকটা সময় পার করে ফেললাম, এখন যাবার পালা। আপনাদেরকে এই ভিডিওটা যদি আনন্দ দিয়ে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন অন করে রাখবেন যাতে নতুন ভিডিও দেখতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ।